ইয়েস।
হয়েছে?
জি।
দেখি কি পায়। কি মাছ?
মলি মাছ।
আচ্ছা নাও, মলি মাছটা নিয়ে নাও। দেখি কয়টা মলি আছে, অনেক বড় বড় মলি।
দুইটা।
দেখি কি পাও এবার। উঠাও, উপরে উঠাও।
কইকা।
দাঁড়াও এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি সবাই খেলাধুলা করতে চলে আসছো?
জি।
ওকে, আমিও খেলার আইটেম নিয়ে আসি। তো এই যে এগুলো হচ্ছে মাছ, আরো আছে, আমি আনতেছি। আজকে খেলাটা একটু অন্যরকম হবে। এগুলো রাখো এখানে সুন্দর করে। আজকে তোমাদের জন্য একটা স্পেশাল গিফট আছে। এটা হচ্ছে গোল্ড ফিশ, ঠিক আছে, এবং কই কাপ। হ্যাঁ, কেমন লাগলো আজকের গিফটটা? কারণ প্রত্যেকদিন ছোট ছোট জিনিস দেওয়া হয়, আজকে একটা বড়। তাহলে এই হচ্ছে তোমাদের কাছে পুরস্কার, koi carp, gold fish, guppy, molly আর ফাইটার। আর এখানে মাছের নামগুলো আছে লটারির মধ্যে, কিছু আছে খালি, কিছু আছে রিটার্ন। যদি তোমরা পুরস্কার পাওয়ার পরে রিটার্ন ধরো, মানে একবার ফ্লিপ করছো, এটা করার পর পুরস্কার পাইছো, তারপর আবার করছো, তখন পাইছো রিটার্ন, তাহলে ওই পুরস্কারটা ব্যাক দিতে হবে। আর খালি পাইলে আবার পুনরায় টার্গেট। আর এটার জন্য তোমাদেরকে এটা ফ্লিপ করতে হবে। এটাকে এভাবে যদি কেউ ফালাইতে পারো, সেই শুধুমাত্র এই লটারিটা নিতে পারবা। সবাই প্রস্তুত?
জি।
হ্যাঁ, নেক্সট। পারে নাই, যে ফ্লিপ করতে পারবে সেই শুধু একটা লটারি উঠাইতে পারবা। পরে আসো। হ্যাঁ যাও। হ্যাঁ নেক্সট আসো। রেডি?
পারবে না, পারবে না, পারবে না, পারে নাই।
নেক্সট।
যাও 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 যাও, পিছে যাও। পারে নাই, পারে নাই, পারে নাই, পারে নাই, যাও যাও যাও।
আছে কিন্তু যে পাবে সে নিয়ে যাবে। নেক্সট,
পারবে না, পারবে না, পারবে
নেক্সট।
পারে নাই,
এই হইছে, হাত লাগছে, ফ্লিপ হইছে।
হ্যাঁ।
এখন তোমরা এখান থেকে একটি উঠাও।
দেখি পাবে নাকি, কি পাবে?
কি পাইছে? কি পাইছে?
গাপ্পি, গাপ্পি মাছ।
ওকে, তাহলে গাপ্পি নিয়ে গেল। নাও গাপ্পি নাও। দেখি কি গাপ্পি এটা, কয়টা আছে এর মধ্যে? আজকে অনেকগুলা গাপ্পি দিছি,
দেখি ছয়টা। ছয়টা।
6টা। ওকে নেক্সট। যে ফ্লিপ করবা, দাঁড়াও এটা সমান করে নাও। যে ফ্লিপ করবা, যেটা উঠবে সেটা পাওয়া যাবে। হ্যাঁ, এই হয় নাই। নেক্সট আসো। একটুর জন্য হয় নাই। তোমরা পারতেছো না কেন? এটা সহজ খেলা। এই কি হয়েছে দেখি, পারছো?
হ্যাঁ।
আচ্ছা এখন এটা লটারি উঠাবা, দেখি কি পাওয়া যায়। কি পাওয়া গেছে?
রিটার্ন।
রিটার্ন। তাহলে তো তুমি এখনো পুরস্কারই পাও নাই। এটা আবার এখানে এলোমেলো করে দিই। হ্যাঁ নেক্সট, পরে আসো।
ইয়েস।
হয়েছে?
জি।
দেখি কি পায়। কি মাছ?
মলি মাছ।
আচ্ছা নাও, মলি মাছটা নিয়ে নাও। দেখি কয়টা মলি?
দুইটা।
আচ্ছা কিন্তু অনেক বড় বড় মলি দিছি। হ্যাঁ আচ্ছা রাখো, দাও আমার, এটা আমার দাও।
জি।
নেক্সট। তারপর
চলো তুমি আমার ওইটা নাও।
এ পারছে। তারপর এখন দেখি কি উঠে। লটারি নাও,
লটারি না।
কি আছে দেখো তো।
রিটার্ন।
এত কষ্ট করে করছে তা পারে নাই। নেক্সট আসো,
পারবা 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 পারবা।
দেখি সুন্দর করে একটা উঠাও, খুলে দেখি কি আছে,
জি।
কি পাই দেখে নেই। হলো সুন্দর করে খালি, তোমার বাকি কিছু নাই, ফাঁকা।
লেখা নাই।
এত কষ্ট করে উঠে ফাঁকা।
পারবা
এই রে কপাল। এর মধ্যে মাছের নামও আছে, ফাঁকাও আছে।
তুমি পারবা না।
দেখো শোনো, আগে উঠাও না, শোনো তুমি তো একটা পুরস্কার পাইছো তাই না?
জি।
এখন যদি তুমি রিটার্ন উঠাও তাহলে কিন্তু তোমার পুরস্কার আবার ব্যাক দেওয়া লাগবে।
আচ্ছা।
হ্যাঁ খুব চিন্তা ভাবনা করে উঠাবা। দেখি কি আছে এটার মধ্যে।
ফাইটার ফিশ।
ফাইটার পেয়ে গেছো?
জি।
আচ্ছা ফাইটার দেখো তো কেমন,
এই যে অনেক সুন্দর।
কেমন এটা? এটা একটা ফুল মুন পেস্ট কালার, অনেক সুন্দর মাছটা, পছন্দ হয়েছে?
ফাইটার। জি। জি।
ওকে দাও, তুমি দুইটা পেয়ে গেছো। নেক্সট, এটা ঠিক করো আগে।
আমি এখনো পেলাম।
হ্যাঁ দেখি কে কি পায়। পরে আসো। হয় না, তুমি কিন্তু দুইটা পাইছো। এই ও কি প্র্যাকটিস করছে বাসায়? শোনো, তোমার যদি রিটার্ন আসে তাহলে কিন্তু দুইটাই ফেরত, বুঝো কি আসে দেখি, তুমি হিসাব করে নিও।
জি জি ইনশাআল্লাহ। খালি খালি।
তাও বাইচা গেছো, রিটার্ন আসলে দুইটাই ফেরত দেওয়া লাগতো।
হলো না।
পরে আসো,
ইয়ে।
তুমি কি পুরস্কার পাইছো একটাও?
না ভাইয়া।
আচ্ছা দেখি কি পাও এবার। উঠাও, উপরে উঠাও।
কই কা?
কই কাপ পাইছো?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা আজকের যে মূল আকর্ষণ ছিল গোল্ডফিশ, এটি এখনো কেউ পায় নাই।
জি।
গোল্ডফিশটা কিন্তু অনেক সুন্দর ছিল আজকে।
গোল্ডফিশ পেলে কি পুরস্কার?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন হচ্ছে গিয়া এই সবগুলোর মধ্যে কই কাপটা কই?
আমি তো
এটা এখানে একটা গোল্ডফিশ আছে আর বাকিগুলো হচ্ছে খালি বাই করা, ঠিক আছে?
গোল্ডফিশ আর ওই যে গাপ্পি মলে হলো।
হ্যাঁ তোমরা কেউ এটা আর কিচ্ছু না, সব আমার হাতে। এখন শুধুমাত্র একটা গোল্ডফিশ আছে, তোমরা সবাই প্রস্তুত দাঁড়াও। কে পাবা সে?
এই দাঁড়াও, পাইছো? এখন হচ্ছে এখানে যদি গোল্ডফিশ পাও তাহলে তো পাইছো। দেখি তুমি কোনটা উঠাবা বলো। হ্যাঁ দেখি খুলো, কি আছে এটার মধ্যে? খালি।
খালি। যাও যাও।
হ্যাঁ তারপর নেক্সট আসো। হয় নাই, নেক্সট।
আমি পারবো না। আরে
আচ্ছা মারো, আবার মারো। হয় নাই, সুন্দর করে মারবা মনোযোগ দিয়ে।
ইয়ে পারছে।
শোনো দাঁড়াও, এখানে কি আছে দেখি, কি উঠায়, কোনটা উঠায় দেখি। হ্যাঁ খুলো,
রিটার্ন। ভাইয়া তোমার রিটার্ন।
কি পাইছে? রিটার্ন, শেষ। হ্যাঁ পরে গোল্ডফিশ উঠাইতে পারে নাই। নেক্সট আসো। হ্যাঁ পাইছে না, দামি মাছ।
ইয়ে
দেখি আবার কি উঠে, কার ভাগ্যে কি আছে,
আরে একটুর জন্য পাইলো না।
কি উঠে দেখি, খুলো খুলো।
রিটার্ন।
আয় হায়, এখন তো তাহলে দুইটা। আচ্ছা এখানে একটু কঠিন করে দিই, আবার দুই তিনটা বাড়াই দিই। আচ্ছা দাঁড়াও দেখি কি আসে, দেখা যাক কি ওঠে। হ্যাঁ নাও, দেখা যাক কি ওঠে। একটা যেটা ধরছো সেটাই, যেটা ধরছো সেটাই, দেখা দেখি সময় নাই। দেখি কি আছে, দেখি খুলো। কে গোল্ডফিশ পেয়ে গেল?
আমি
আয় হায় হায় হায়, সবাই কি, সবার কি অবস্থা দেখি। তোমরা এত কষ্ট করে কিছু পাইলে না, আরো কিন্তু গোল্ডফিশ পেয়ে গেছে। তুমি কি আগে একটা পাইছো?
তিনটা হইছে, তিনটা।
কয়টা হয়েছে?
এই যে,
তাহলে তোমার তো রিটার্ন হওয়া দরকার ছিল।
এই যে
আচ্ছা আর কি নিছো?
আরেকটা।
গোল্ডফিশ, ওকে। তাহলে তো আজকে তুমি জিতে গেলা।
জি
সবাই কি অবস্থা, সবাই কি মন খারাপ করছো?
জি।
কেন কি পাইছো এখন তোমরা সবাই যার যারটা শেষে হাতে নাও, দেখি কে কি পাইছো। হ্যাঁ রায়হানের তিনটা, ইমামউদ্দিনের গাপ্পি তিনটা, দুই হাতে নাও। আচ্ছা আর কে কি পাইছো?
আর কেউ কিছু করে?
এছাড়া কেউ কিছু পাও নাই? সমস্যা নাই, খেলা আরো হবে, সবাই পাবা, প্রত্যেকে মনোযোগ দিয়ে খেলবা, ইনশাল্লাহ একদিন না একদিন সবাই কি পেয়ে যাবা, ঠিক আছে?
জি।
ওকে।